নাইম, এই ভিডিওগুলা দেখতো, দেখ ফিলিস্তিনের কি নির্যাতন করতেছে।
কি হয়েছে
এই ভিডিওগুলা দেখতো, দেখলে আমার খুব মায়া লাগে।
তোর? শুধু মায়া লাগে, ওগুলাকে চিনতে হয় না?
হ, চিন্তা হয়, তাই তো দেখ না শেয়ার করে দেই।
বাহ, শেয়ার করে যাস, ভালো, খুব ভালো কাজ করস তোরা ভিডিও শেয়ার কইরা।
ওই দেখ রাসেল আইতাছে।
তখন লাগি ঠান্ডা নিয়ে আইছি।
শিরে অনেক গরম লাগতাছে, মনে মনে ঠান্ডায় খুঁজতাছিলাম রে।
বাহ, ঠান্ডা নিয়ে আইসস, বই জায়গায় ব।
শুধু সেবানে পেয়ে আনছস, সিগারেট আনস নাই?
সিগারেট তো আনি নাই, আমার পকেটে একটা আসিল, নে এটাই ধরা।
খাবি?
না
বাঙ্গি?
বাং।
আচ্ছা জুনায়েদ, ওই সময় যে ভিডিওটা শেয়ার করছস, ওই ভিডিওতে শেয়ার করছস কি হবো কত?
কোন ভিডিওটা?
এত তাড়াতাড়ি ভুলে গেলি? ওই সময় ফিলিস্তিনি ভিডিওটা দেখাইলি না, ওই ভিডিওটা?
ও, ওই ভিডিওটা শেয়ার দিছিলাম, অনেক মানুষ দেখবো।
ও আচ্ছা, তোর কি মনে হয় এ বিষয়ে মানুষ জানে না?
হ জানে আর কি, যারা জানলো না তাদের কাছেও শেয়ার দিলাম, তারা আর কি দেখলো, বিষয়টা জানলো।
ও আচ্ছা, তোর কাছে কি মনে হয় বর্তমানে এই সময় এসে দাঁড়ায় কি ফিলিস্তিনের এই বিষয়ে দেশের মানুষ জানে না?
জানে, তারপরে ভিডিও শেয়ার করি, বন্ধু বান্ধব তাদের আইডিতে শেয়ার করে, তো আমি যদি না করি বিষয়টা খারাপ দেখা যায় না।
ও তার মানে তুই ফর্মালিটি পুরো করতেছস?
না, তুই এই বিষয়টা এইভাবে দেখতেছিস কেন? বুঝলাম তোর কথার ভিতরে লজিক আছে, কিন্তু আমরা শেয়ার ছাড়া কিবা করতে পারি ক?
আসলে ঠিক এটা না, তুই বলে কিছু কথা না। আমরা বাংলাদেশের সবাই ফিলিস্তিনের প্রতি যতটুকু দেখাই এটা জাস্ট সহানুভূতি, আর কিছু না রে।
বুঝলাম না তোর ব্যাপারটা, তুই এই বিষয়টা নিয়ে এত সিরিয়াস হয়ে যাস কার লাগে? এমন একটা ভাব করতাছস জনগণ লাগে যুদ্ধ করতাছস না? তোরে তো দেই নাই ফিলিস্তিন লাগে কিছু করতে, এই বিষয় নিয়ে তো তোর একটা ফেসবুকে স্টোরি দিতেও দেই নাই। স্যার অনেকক্ষণ ধরে ওর বিষয়টা দেখতেছি, মেজাজটা পুরাই গরম বানায় লাইছে বেড়া।
আরে ভাই, তুই এই দুই কথা যে যেতে গেলি, তুই একবার তোর ওই ফিলিস্তিনের জায়গায় ভেবে দেখ, ওগো দেশে যে অবস্থা হইতেছে, এটা যদি আমাকে বাংলাদেশে হইতো তাহলে আমরা কি করতাম? এতিমের মতো পড়ে আছে সবাই, ওরা না পারতেছে খাইতো, না পারতেছে ঠিক মতো ঘুমাইতো, আর আতঙ্ক তো সবসময় লাগেই আছে। এই সময় গুলি মেরা দেয়, ওই সময় বম মেরা দেয়। ওরা এই অবস্থায় কই যাইব ক? ওই দিন ভিডিওতে দেখলাম ছোট ছোট পোলা করে ওরা ছাড়িতেছে না, গুলি করে আহত করতেছে। তোর তো কিছু একটা হইলেই ফার্মেসি থেকে ওষুধ এনে কাজ, ওরা কই যাইবো? ওরা তো চাইলেও তোর মতো পারে না ফার্মেসি থেকে ওষুধ এনে খাইতে।
টাইম সবই তো বুঝলাম, এখন তুই ক, ওগোর জন্য আমরা কি করতে পারি?
কে আর করমু, আমরা তো যা করার করতে আছি, ভিডিও মিডিও শেষ দিতেছি যাতে অনেক মানুষ দেখে। আমরা তো আর ওই দেশে যায়া যুদ্ধ করতে পারবো না।
আচ্ছা জুনাইদ, একটা কথা কই, রাগ করিস না।
ক।
যদি করার ইচ্ছে থাকে তাহলে অনেকভাবে অনেক কিছু করা যায়, কিন্তু আমরা করি না।
এখন আমরা কে বা করতে পারি তুই ক।
করা যায়, অনেক কিছুই করা যায়। আমরা একটা মিনিট সময় দে, আমি তোরা সব বুঝাই বলতেছি। দেখ ভাই, আমি প্রথমে বলি ভিডিও শেয়ার করার বিষয়টা নিয়ে। ফিলিস্তিনের উপর ইসরায়েলরা যে নির্মম অত্যাচার শুরু করছে, এটা শুধু তুই আর আমি না, গোটা বিশ্বের মানুষ জানে। আর তাই ভিডিও শেয়ার করে আমরা নতুন কিছু জানাতে পারবো না, আর এতে কোনো ফায়দা হবে বলে আমি মনে করি না। কিন্তু হ্যাঁ, এখানে একটা কাজ করা যেতে পারে। এই যে আমরা সারা বিশ্ববাসী জানি ফিলিস্তিনের উপর ইসরায়েলরা আজ কত অত্যাচার, কত নির্যাতন চালাচ্ছে, এই বিষয়ে সারা বিশ্বের মুসলমান জানে। আর আমরা এই জনতাকে কাজে লাগাতে পারি ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এখন বলে কিভাবে কাজে লাগানো যায়। আমরা অন্য কারো ভিডিও শেয়ার না করে নিজে একটা প্রতিবাদী ভিডিও বানিয়ে সেই ভিডিওটা নিজের সোশ্যাল মিডিয়াতে আপলোড করা। কারণ আমরা আগে কি করতাম, অন্য কারো ভিডিও সবার কাছে শেয়ার করতাম। এতে কি হতো, একই ভিডিও বারবার একই মানুষের কাছে পৌঁছাতো। আর এতে করে কি ঘটতো, যারা এই ভিডিওগুলো দেখতো তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি হতো না। আর তাই প্রত্যেকটা মানুষ যদি একটা করে প্রতিবাদী ভিডিও তৈরি করে ফিলিস্তিনের হয়ে, তাহলে সেই ভিডিওটা যে মানুষগুলো দেখবে তাদের মধ্যে মনুষ্যত্ববোধ জাগবে। আর এভাবেই যদি গোটা বিশ্বের মুসলমানরা ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটা করে প্রতিবাদী ভিডিও তৈরি করে, তাহলে একদিন সারা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি করবে। আর এভাবে একদিন আমাদের তৈরি করা এক একটা ভিডিও ইসরায়েলের বুকে মিসাইলের মতো আঘাত আনবে ইনশাল্লাহ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, তোরা একটু আগে যে ঠান্ডাটা খাইলি না, ওইটা ইসরায়েলি পণ্য ছিল। চেষ্টা করিস ইসরায়েলি পণ্য কেনা থেকে বিরত থাকতে আর মানুষকে বিরত রাখতে। একটা কথা মনে রাখিস, এমনও হইতে পারে তোর একটা সেভেন আপ কেনার টাকা থেকেও ফিলিস্তিনের বুকে বোমা হামলার খরচ যোগায় ওই রক্ত পিপাসু ইসরায়েলি সৈন্যরা। তাই নিজে সতর্ক থাকবি আর তোর আশেপাশের মানুষকে সতর্ক রাখবি। আর চেষ্টা করবি তোর নিজের যতটুকু সামর্থ্য আছে ঠিক ততটুকু সামর্থ্য অনুযায়ী অসহায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে। তুই হয়তো জানিস না, তোর একদিনের সিগারেটের বিল দিয়েও ফিলিস্তিনের অসহায় শিশুদের একবেলার খাবার জুটতে পারে।